হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে একটি ভাইরাল প্রোডাক্ট, আপনারা দেখতেই পারতেছেন। এটার সাথে হয়তো বা অনেকে পরিচিত, কিন্তু অনেকে আবার পরিচিত না। এটা হচ্ছে osufi serum, বাংলাদেশের ভিতরে খুব জনপ্রিয়তা এবং ভাইরাল একটি প্রোডাক্ট। বর্তমানে এটা প্রচুর পরিমাণে চলতেছে, রোজার ভিতরে তো আগুনের মতো চলতেছে, প্রচুর অর্ডার পাচ্ছি। ঠিক আছে, আমি আপনাদেরকে এটা পুরোটা শো করে দেখাচ্ছি। এই ভাইরাল প্রোডাক্টটির ভিতরে আপনার এক নাম্বার এবং দুই নাম্বারও আছে। হ্যাঁ, এক নাম্বার এবং দুই নাম্বার আছে। আমি আপনাদের ভিতরে এক নাম্বার এবং দুই নাম্বার চেনার আর যে কিছু টিপস আছে সেই টিপসগুলো আগে শিখিয়ে দিচ্ছি, তারপরে যাবতীয় বিষয় আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটি কথা বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কারণ আমি যেই নতুন সিরামগুলো ছাড়ি এই প্রতিটা যাতে আপনারা দেখতে পারেন এবং ইনফরমেশনগুলো আপনারা পান। তো বিষয়টি হচ্ছে, এই যে osufi সিরামটা আপনারা দেখতে পারতেছেন, এটার ভিতরে কিন্তু এক নাম্বার এবং দুই নাম্বার যেটা, এটার মূল ফার্স্ট কারণ হচ্ছে আপনারা যখন এক নাম্বারটা খুলবেন এটা একদম ক্লিয়ার দেখতে পারবেন। হ্যাঁ, একদম ক্লিয়ার, এটার ভিতরে এই সাইড থেকে এই সাইড পুরোটা ক্লিয়ার দেখা যায়। কিন্তু দুই নাম্বার যেটা, এটা একটু ঘোলা ঘোলা থাকবে, এটা কিন্তু ক্লিয়ার দেখা যাবে না। এক দুই নাম্বার টিপস হচ্ছে, পার্সোনাল এটা আমারই যে টিপস, এটা হচ্ছে এই যে দেখতেছেন আই, আয়ের উপরে দেখবেন ছোট পাঁচটা ফোঁটা আছে, ঠিক আছে। এই যে দেখেন আয়ের উপরে পাঁচটা ফোঁটা, এটা দেখে নেবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্য পাবেন। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্য সেলগুলো করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা চাইলে যোগাযোগ করে হোম ডেলিভারি মাল নিতে পারেন। যদি কেউ বিজনেস করার জন্য নিতে চান সেটাও আমার কাছ থেকে নিতে পারেন, স্টকে প্রচুর পরিমাণে মাল রয়েছে। তো এখন হচ্ছে এইটা আসলে কিসের কাজ করে? মূলত এটা হচ্ছে আপনি যে নাইট ক্রিমগুলো ইউজ করেন, নাইট ক্রিমগুলো ইউজের পরিবর্তে এটা আপনি চাইলে ইউজ করতে পারেন। এটা আপনার খুব ভালো পরিমাণে কাজ করে থাকে। যে এই যে আপনার এটা কিভাবে ইউজ করবেন, এটা হচ্ছে মুখে রাত্রেবেলা মুখে লাগাবেন, ঠিক আছে। এটা যদি মুখে লাগান তাহলে উপকারিতা হচ্ছে মুখের যে মেস্তা, কালো দাগ থাকে, ব্রণ থাকে, হ্যাঁ, এগুলো সব চলে যাবে। এবং অনেকেই আছে যে বয়সের ছাপটা দেখা যাচ্ছে, হ্যাঁ, তাদের এই বয়সের ছাপটা আস্তে আস্তে কমে যাবে, চামড়াগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত এটার কাজ। এটা নিয়ে যদি আরও কেউ ডিটেলস আলোচনা কিছু করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা কিভাবে ইউজ করতে হয়, এটা হচ্ছে আপনার নাইটে ইউজ করবেন, ইউজ করে আপনারা দশ পনেরো মিনিট মুখে লাগায় রাখবেন, ঠিক আছে। এই ওসুফিটা এই ওসুফিটা যখন আপনারা ইউজ করবেন তখন আসলে বুঝতে পারবেন যে এর গুণাগুণগুলো কি কি। এর ভিতরে ডিটেলস আপনারা চাইলে আরও কোনো কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। তো এই ছিল আপনাদের সাথে ছোট একটি ভিডিও। দেখেন এটা কিন্তু ভাইরাল একটি প্রোডাক্ট, ঠিক আছে? এটা কিন্তু প্রচুর পরিমাণে আপনার ডুপ্লিকেট বের হয়েছে। আমি আবারও বলছি, ডুপ্লিকেটের জন্য অরিজিনাল প্রোডাক্ট কেউ পাচ্ছে না, তার জন্য অনেকেরই কিন্তু কাজ করে না। তবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকে গ্যারান্টি সহকারে। এবং আমি আপনার আগে পণ্য হাতে দিয়ে তারপর আমি পেমেন্ট নেই, কারণ এটা অরিজিনাল যদি আপনাদের কাছে মনে হয় তাহলে এটা আপনারা রাখবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি এছাড়া আরও কেউ কোনো কিছু বিষয় জানতে চান বা কোনো ক্রিমের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কোনো পরামর্শ চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হচ্ছে বক্স, এটা অবশ্যই সম্পূর্ণ বাইরের একটি প্রোডাক্ট, ঠিক আছে? এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করার মতো। যদি কেউ আসলে কোনো কিছু জানতে চান বা যে কোনো ভিডিও সম্পর্কে আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে মালটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।